চেকমেট তুষার জাওয়াদ, কি ভেবেছিলে পালিয়েছি আমি? চোখ তুলে চাইল তুষার। অক্ষিপটে তার আগ্নেয়গিরির দাবানল। ছুড়ল কঠোর বাক্য, বুকের পাটা থাকলে শেকল খুলে দিয়ে কথা বল শুয়োর। নো নো নো, প্রথম দর্শনেই তুমি আমার মহামূল্যবান জিনিস কেটে নিয়েছ। কোনো মতে আটকে আছে শরীরের সঙ্গে, ছেড়ে দিলে না জানি আরও কি কি কেটে নাও। Nope, I can take risk anymore. সাহস থাকলে শেকল খোল অ্যালেক্স। এই তুষার, এই সব রেখে তুমি আমার এই জিনিসটাই কেন কাটলে বলো? এখন আমার কি হবে? ম্যাকি স্বরে কাঁদছে অ্যালেক্স। বাস্টার্ড, তুই ফ্লোরাকে কুলুষিত করেছিস, আমার ফ্লোরাকে। ওকে সেই ছোট্ট থেকে বড় করেছি আমি এই দুই হাতে। দানবের ন্যায় গর্জে উঠল অপারগ তুষার। কান্নার মাঝেই রুরু হেসে উঠল অ্যালেক্স। হিস হিসিয়ে জবাব দিল, ওকে সেদিন পুড়িয়ে ফেলতাম, তাহলে আমার আর আফসোস থাকতো না, কিন্তু ব্যাড লাক, আমার টাইমিংটা খারাপ ছিল। সমস্যা নেই, তোমার ফ্লোরাকে রেপ করেছি, এবার তোমাকে পোড়াবো। একজন বেঁচে থেকে মরে গেল, আর একজন জ্বলে পুড়ে। Great idea, right? বিদ্রুপাত্মক হাসল, ঠোঁট বাঁকালো তুষার। ক্ষুব্ধ স্বরে বলল, তুই আজ মরবি আলেকজান্দ্রিয়। আমি নই, তুমি মরবে তুষার জাওয়াদ। হয় আমার হাতে, নয়তো অ্যারিস ইউভানের হাতে। You know what I mean? Blackmail করছিস? ইয়েস। অ্যালেক্সের কণ্ঠে দৃঢ়তা, পরপর ধ্বনিত হলো অপ্রত্যাশিত বাক্য। কে আছে ধনুক দাও, বাকিরা আগুন জ্বালাও, আমি একে বধ করব আর তোমরা পুড়িয়ে খাবে। টমেটো প্রিন্সের কথায় হৈ হৈ করে উঠল উপস্থিত সকলে। এতক্ষণে চারিদিকে চোখ বোলালো তুষার। পুরো গ্যারেজ জুড়ে অগণিত জঙ্গলি অধিবাসীদের অস্তিত্ব, অচেনা ভয়ঙ্কর সব মুখ। এরা কারা, কোথা থেকে এসেছে? অজ্ঞাত এক প্রশ্ন খেলে গেল তুষারের মস্তিষ্কে। তবে ভাবনার অভ্যন্তরে পৌঁছানোর আগেই প্রকম্পিত চিত্তে চাপা আর্তনাদ করে ওঠে যন্ত্রমানব। তার চিজেল কাটা চওড়া বক্ষে নেমে এসেছে একজোড়া শক্ত বুটের ছায়া। তুষারের বুকের ওপর দুই পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে আছে অ্যালেক্স। তীব্র চাপ প্রয়োগে শ্বাসরোধ হয়ে নাকমুখ থেকে বেরিয়ে এসেছে রক্তের স্রোত। যন্ত্রণায় ধরফর করে উঠছে তুষার, যা দেখে পিশাচের মতো শরীর কাঁপিয়ে হাসতে লাগলো হায়নারূপী অ্যালেক্স। কৃষ্ণ গহ্বরে তীক্ষ্ণ উজ্জ্বলাভ দীপ্তিময় মিলিয়ে এসেছে যেন। তুষার হাঁপাচ্ছে অতর্কিতে। আত্মসুরক্ষায় বা হাত আটকে থাকা শর্ট নাইফটাও এবার বসিয়ে দিল অ্যালেক্সের পায়ের পাতায়। বিন্দুসম টলল না সে বান্দা। গোড়ালিতে তীব্র বল প্রয়োগ করে হাতের আঙুলে টানল ধনুক, নিশানা বাঁধালো নির্ভুলভাবে ঠিক তুষারের চোখ বরাবর।
প্রস্তুত তো তুমি, মেশিন ম্যান? প্রত্যুত্তর করার ফুরসাত পেল না তুষার। মুখ গহ্বরে তার রক্তের জোয়ার। ঠোঁট প্রসারিত করল অ্যালেক্স। কটাক্ষের স্বরে বলল, মনে রেখো আমি একা নই। এই যে চারিপাশে এত দক্ষ সৈনিক দেখছ, এইগুলো সব তার। তার কথায় ওঠে, আবার তার কথাতেই বসে। কিন্তু তুমি আজ এই জঙ্গলে সম্পূর্ণ একা। আমাকে এতটা দুর্বল ভাবা তোমার উচিত হয়নি, ডিউড। একটু থামল অ্যালেক্স। অক্ষি তার শীতল। ফের শান্ত গলায় বলল, গ্যাংস্টার লিডার তুষার জাওয়াত ধুকে ধুকে মরবে এবার। বেচারা রিস্কা লাশটাও খুঁজে পাবে না তার ডান হাতের। ফের হৈ হৈ করে উল্লাসে মেতে উঠল মানুষ খেকো আদিবাসীগুলো। সময় নষ্ট করল না অ্যালেক্স। লক্ষ্য ভেদে মরিয়া হয়ে টানল ধনুর ডোরা। সঙ্গে সঙ্গে তুষারের অভিমুখে ছুট লাগালো তীরের ফলা, যেন নৈশব্দিক এক মৃত্যুদূত। জীবনের অন্তিম লগ্নে ঘনিয়ে এসেছে এই ভেবে চোখ বন্ধ করে নিল যন্ত্রমানব। অন্তর ছেয়ে গেল তার গুমোট শূন্যতায়। কয়েক ন্যানো সেকেন্ড মাত্র, এর মাঝেই কোথা থেকে যেন ছুটে আসা এক তীক্ষ্ণ ধাতব বুলেট নিমেষেই লক্ষ্যচ্যুত করে দিল ছুটে চলা তীরটাকে। বুলেটের সংঘর্ষে গতি হারিয়ে সেটি ধপ করে পড়ল গিয়ে জমিনে। ঘটনার আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়ল উপস্থিত সকলে। তীরের ফলার চেয়ে সূক্ষ্ম নিশানা এই বুলেটের। কার নিশানায় থাকতে পারে এতটা তীক্ষ্ণতা? কেই বা এই অদৃশ্য স্নাইপার? বাইরে প্রবল বায়ুর ঘূর্ণি, সঙ্গে পাখা ঘোরার যান্ত্রিক গর্জন। আচানক ধেয়ে আসা দমকা হাওয়ায় একযোগে নিভে গেল সব হ্যাজাকের আলো। ভাবনার ছেদ ঘটল আবারও। গ্যারেজের বাইরে অধিবাসীদের হট্টগোল, চিৎকার, চেঁচামেচি। তার কয়েক মুহূর্ত বাদেই নিস্তব্ধতা। এতক্ষণে বোধ হয় শ্মশানে রূপান্তরিত হয়েছে ফ্রন্টিয়ার্ড। সবগুলো মানুষকে এক এক লহমায় শুইয়ে দিয়েছে আগন্তুক। ভুরু গোছালো টমেটো প্রিন্স। আগন্তুকের সুতীব্র পদধ্বনি যেন অশুভের আস্ফালন। ধরফরিয়ে ঘুরে তাকালো সকলে। দেখল আধারের মরীচিকা ভেদ করে রিভলভার হাতে এদিকেই এগিয়ে আসছে এক দীর্ঘদেহী অবয়ব। বাতাসের তীব্রতায় তীর তীর করে উড়ছে তার পরিধেয় টেইলকোটখানা। নিস্তব্ধ পদধ্বনি, প্রতিটি কদমে তার নৈশব্দিক হুঁশিয়ার। মনিবের নিস্তেজ গতির তালে তালে এগিয়ে আসছে আরও একটি দানবীয় অবয়ব। হিংস্রতার এক লহমায় সম জিহ্বাটা বাইরে বেরিয়ে এসেছে তার। লকলকে বিদঘুটে অভিব্যক্তি, যেন হুকুম পাওয়া মাত্রই এক লাফে ঝাঁপিয়ে পড়বে উপস্থিতিদের উপর।
নিজের ধারালো দাঁত আর তীক্ষ্ণ নখের থাবায় ছিঁড়ে খুঁড়ে এক নিমিষে পেটে পুরবে সবাইকে। থমকে গিয়েছে অ্যালেক্স, সেই সঙ্গে স্তব্ধ কক্ষের উপস্থিত প্রতিটি মানুষ। প্রগাঢ় আধার ভেদ করে অবশেষে দৃশ্য জুড়ে ভেসে উঠল আগন্তুকের তীক্ষ্ণ মুখায়ব। হিম ধরা শীতল দৃষ্টি যেন অন্তর জমিয়ে দিতে সক্ষম, তেমন করেই জমে গেল টমেটো প্রিন্স। অস্ফুট স্বরে আওড়ালো, রিস্কা? কোনরূপ প্রত্যুত্তর করল না মাফিয়া বস। পাশে দাঁড়িয়ে থাকা লোভাতুর দৃষ্টির জন্তুটিকে আঙুল তুলে ইশারা করল কেবল। তার হুকুম পাওয়া মাত্রই ভয়ঙ্কর সুচালো দন্তরাশি ভেদ বের করে হিংস্রের ন্যায় ঝাঁপিয়ে পড়ল উপস্থিত আদিবাসীদের ওপর। নিমিষেই প্রতিটি জলজান্ত প্রাণ থেকে ছিঁড়ে খুঁড়ে নাড়িভুঁড়ি টেনে বের করে আনল সেই দানব। রংচটা ভঙ্গুর কক্ষের প্রতিটি শ্যাওলা ধরা দেওয়াল ছেয়ে গেল হৃদয় ছেঁড়া আর্তনাদ আর রক্তের লালিমায়। সেসবে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না মাংসাশী নেকড়েটা, বরং তৃষ্ণার্ত চাতকের ন্যায় বড্ড আমোদ করে পান করতে লাগল সেই উষ্ণ রঞ্জিত তরল। দগদগে মাংসপিণ্ডগুলো যেন তার পরম সুস্বাদু আহার। অ্যারিস, তুষার, এমনকি টমেটো প্রিন্স, প্রত্যেকের মুখমণ্ডল ভরে উঠেছে ছিটকে পড়া রক্তের আঁচড়ে। প্রথমে বৃদ্ধাঙ্গুলির সাহায্যে কপালটা মুছল অ্যারিস। অন্য হাতে আবদ্ধ রিভলভারটা তাক করল তুষারের পা বরাবর আবৃত শেকলের ধাতব বাঁধন ছুটে যাওয়ার আগ পর্যন্ত ছুড়ল গুলির বহর। অতঃপর হাত বাড়ালো তুষারকে টেনে তোলার আশ্বাসে। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে খ্যাক খ্যাক ধ্বনিতে হেসে উঠল অ্যালেক্স। হাততালি দিতে দিতে বলল, নাইস বন্ডিং। হাত সরিয়ে দৃষ্টি ঘোরালো মাফিয়া বস। শীতল দৃষ্টি অবলোকন করল মুমূর্ষ অ্যালেক্সের পানে। ক্ষুব্ধতায় বেরিয়ে এলো তার ধারালো কণ্ঠস্বর, তোর আশপাশের আবর্জনাগুলো সরানোর জন্য আমার বোঝো একাই যথেষ্ট, আর তোকে সরানোর জন্য আমার একটা ইশারা। ফের ধ্বনিত হলো টমেটো প্রিন্সের উদ্ভট কৌতুক হাসির বহর, যেন মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে মস্তিষ্কের খই হারিয়েছে সে, তেমন করেই বলে উঠল, ওই যে বললাম নাইস বন্ডিং, রক্তের টান বলে কথা। শুয়োরের বাচ্চা! চিৎকার করে ছুটে এসে ওর কপাল বরাবর লাথি হাঁকালো তুষার। নিয়ন্ত্রণ হারিয়ে শক্ত জমিনে মুখ থুবড়ে পড়ল অ্যালেক্স। গাড়ির স্টিয়ারিংয়ে লেগে কপাল থেতলে বেরিয়ে এলো রক্তের স্রোত। পরপর আরও দুটি ঘুষি ছাড়ল পুরুষালী চওড়া পিঠ মাঝ বরাবর।
বেঁকে গেল মেরুদণ্ড। ফর্সা শরীরটা নিমেষেই নদী হলো রক্তের। উদ্ভ্রান্ত তুষার মেরে ফেলত টমেটো প্রিন্সকে। তবে বাদ সাধল অ্যারিস। এগিয়ে এসে এক ঝটকায় সরিয়ে দিল তুষারকে। অ্যালেক্সকে ঘুরিয়ে ওর বক্ষস্থল বরাবর হাঁটু দাবিয়ে কপালে রিভলভার ঠেকিয়ে বলল, কি বলছিলি আবার বল। বহু কসরত করে শ্বাস টানল অ্যালেক্স। হাসতে হাসতে অস্ফুট স্বরে বলল, কয়জনকে মারবে তুমি মাফিয়া বস? ও তোমাকে ছাড়বে না। প্রতিশোধের তাড়নায় পাগলা কুকুরের মতো ছটফট করছে ও। অচিরেই ছায়ার মতো ধাওয়া করবে তোমায়। বিডিতে তোমার ছোট্ট একটা blue eyes baby girl আছে না, সেটাকেও তোমার সামনে বসিয়ে নষ্ট করবে। তোমার আকাঙ্ক্ষিত তুলতুলে সব অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে। তোমার একমাত্র দুর্বলতার প্রতিটি চিৎকারে ভেঙে চুরে শেষ হয়ে যাবে তুমি। কেউ আটকাতে পারবে না। মনে রেখো, he is a psychopath, a real psychopath. Mafia বসের শীতল দৃষ্টি এক লহমায় পরিণত হলো আঙ্গারে। বিস্তৃত কপালে জড়ো হলো বিন্দু বিন্দু ঘাম। প্রবল আক্রোশে ফেটে পড়ল তার পৈশাচিক সত্তা। থরথর করে কেঁপে উঠল অশুভ অস্তিত্ব। জানোয়ারের ন্যায় বন্দুকের নলের সাহায্যে অ্যালেক্সের মুখমণ্ডলটা থেতলে দিতে লাগল। বলল, she is the princess bastard, queen of my underworld. ওকে যে স্পর্শ করবে, যেই হাত দিয়ে ওকে স্পর্শ করবে, হাতটা পর্যন্ত ভেঙে গুঁড়িয়ে ফেলবো আমি। কতক্ষণ ভাঙবে? আবারও অস্ফুট স্বর বেরিয়ে এলো অ্যালেক্সের মুখ থেকে। হুঙ্কার ছাড়ে অ্যারিস, রেপিস্ট, তোর মতো রেপিস্ট যতদিন থাকবে, শুধু একটা অন্যায় যা আমি সহজে বরদাস্ত করি না। ধর্ষণে যার জন্ম সে বরদাস্ত করবেই বা কীভাবে? শ্বাস নিতে নিতে উচ্চারণ করল অ্যালেক্স। মুহূর্তেই থমকে গেল মাফিয়া বসের দুটো হাত। ধূসর নেত্রের ক্ষয়িষ্ণু দীপ্তি নিভে এলো আকস্মাৎ। হেলিকপ্টার নিয়ে কাকে বাঁচাতে এলে তুমি? মনে রেখো, তুমি শুধু মরীচিকা নও মাফিয়া বস, তোমার আশপাশের সবাই মরীচিকা। গ্রীবা ঘোরালো অ্যারিস। অদ্ভুত দৃষ্টিতে তাকালো তুষারের পানে। একটা ধারালো কুড়াল হাতে নিয়ে আঘাতপ্রাপ্ত পা টেনে টেনে এদিকে এগিয়ে আসছে সে। অ্যারিস এবং তুষার দুজনার হাতে আবদ্ধ একই রকম দুটো স্মার্ট ওয়াচ। একটি অপরটির সাথে বিশেষভাবে সংযুক্ত ঘড়ি দুটো। একজনের হৃদস্পন্দন, ব্লাড প্রেশার, এমনকি অবসাদ বেড়ে গেলে অপরজন টের পেয়ে যায় শুধুমাত্র এই ডিভাইসের মাধ্যমে। লোকেশন ট্র্যাকারের দরুন ঘড়ির মাধ্যমেই আজ তুষারের গন্তব্যে পৌঁছাতে পেরেছিল মাফিয়া বস। কিন্তু অ্যালেক্স কি বলতে চাইছে?
ফের চোখ ঘুরিয়ে অ্যালেক্সের পানে দৃষ্টিপাত করল সে। ওর কপাল বরাবর বন্দুক তাক করে টেনে ধরল ট্রিগার্স। নির্লিপ্ত কণ্ঠে বলে উঠল, আমার জন্ম ধর্ষণে নয়, আমার পিতৃ পরিচয় আছে। আছে তো, জারজ জাত, ভানিয়ালা মিকাইলের ওরফে পাইথন লিডারের জারজ সন্তান। কথাটা বলেই খ্যাক খ্যাক শব্দে বিদ্রুপাত্মক হাসিতে ফেটে পড়ল অ্যালেক্স। ওদিকে ছুটে এসে ওর শরীরে কুড়ালের ধারালো ফলা বসাতে যাবে তার আগেই ব্যগ্র থাবায় তুষারকে জমিনে শুইয়ে দেয় অ্যারিস। তুষারের হৃদস্পন্দন তুঙ্গে, গ্রীবাদেশ চেপে ধরার দরুন শ্বাসরোধ হয়ে আসছে যেন। তুষারের নিয়ন্ত্রণহীন মাত্রাতিরিক্ত হৃদস্পন্দনের অ্যালার্ট হিসেবে বিপ বিপ আওয়াজে ক্রমাগত জ্বলে উঠছে অ্যারিসের কবজাবিদ্ধ ঘড়িটা। তা দেখে উপহাস করল অ্যারিস। টমেটোর পানে দৃষ্টি ঘুরিয়ে ছুড়ল কর্কশ আওয়াজ, এইসব কে বলেছে তোকে? আমি আরও অনেক কিছু জানি। কথাটা সম্পূর্ণ করার আগেই হাতে থাকা মরণাস্ত্রটি ওর পানে ছুঁড়ে মারল তুষার। নিমেষেই ছুটে আসা কুড়ালটা গেঁথে গেল অ্যালেক্সের কপাল বরাবর। সহসা বাকি কথা কণ্ঠনালীতে আটকে গেল বান্দার। চিরতরে রোধ হয়ে গেল তার শ্বাস প্রশ্বাস। এহেন কাণ্ডে ক্ষুধার্ত হিংস্রের ন্যায় তুষারের পানে দৃষ্টিপাত করল অ্যারিস। মানবের নাক বরাবর পরপর কয়েকটা ঘা ঘষি বসিয়ে হুঙ্কার ছাড়ল ঘর কাঁপিয়ে, you bloody liar, বিশ্বাসঘাতক, I kill you. আমি বিশ্বাসঘাতক নই, যা আপনার প্রাপ্য তাতে কখনো হস্তক্ষেপ করিনি আমি। তুষার জবাব দিল নির্বিকারে, মুখ জুড়ে তার রক্তের প্লাবন। ফের গর্জে উঠল মরীচিকা, প্রাপ্য? তোমার বাপের জারজ সন্তান বলে দয়া দেখাচ্ছ? I just fucking hate your sympathy. তুষারের কলার ধরে সজোরে ঝাঁকালো অ্যারিস। ভুল বলছেন, এই সাম্রাজ্য কখনোই আমার নয়। আমি তো কেবল লাটাইবিহীন ঘুড়ি মাত্র। উদ্দেশ্যহীনতায় ভুগতে ভুগতে পাপের আধারে আটকে গিয়েছি। পাইথন প্যারাডাইস যদি কারো দাম্ভিকতায় মাথা নোয়ায় তবে সেটা আপনি অ্যারিস। দয়া তো আপনি আমাকে দেখিয়েছেন সেদিন আমার জীবন বাঁচিয়ে। Just shut your fucking mouth. এইসব বলে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না কার্ডওয়ার্ড। তোমার বাবা আমার মায়ের রেপিস্টদের একজন, তোমাকে তো মরতেই হবে। আমি প্রস্তুত। এবারও উদ্বেগহীন তুষার। অ্যারিস উঠে দাঁড়ালো ধীরে ধীরে, শটান দাঁড়িয়ে রিভলভার তাক করল তুষারের কপাল বরাবর। ধেয়ে আসা প্রবল জলোচ্ছ্বাসের ন্যায় শীতল কণ্ঠস্বরে আওড়ালো, আমার দুনিয়াতে সেকেন্ড চান্স বলতে কিছুই নেই। বিট্রেয়ারদের কখনো বাঁচতে দেই না আমি, নেভার। আমার অন্যায়? তুমি ভ্যানিয়া মিকাইলের একমাত্র ছেলে নও, তোমার বাবা আমার জন্মদাতা, এটাই সবচেয়ে বড় অন্যায়।
বাকরুদ্ধ তুষার। সশব্দে বিড়বিড়ালো অ্যারিস, গুড বাই তুষার জাওয়াদ। না। ট্রিগার টানার শব্দ হলো, এরপর বুলেট বের হবে। তন্মধ্যে আকস্মাৎ ভেসে এলো অযাচিত নারী কণ্ঠস্বর। তুষার অ্যারিস দুজনেই একযোগে দৃষ্টিপাত করল সম্মুখের দুয়ারে। দেখা মিলল সোনালি চুলের রুশ কন্যার। অস্থির চিত্তে বেগবান হয়ে ছুটে এসেছে রমণী। দিকদিকা জ্ঞানশূন্য হয়ে হাঁটু ভেঙে ঝুঁকল নির্দয় মানবের পায়ের সংস্পর্শে। হাতে আবদ্ধ রিভলভারটা নিজের কপালে ঠেকিয়ে ক্রন্দিত স্বরে বলল, আপনার সঙ্গে কৌশলে জেতার সাধ্য আমার নেই, কিন্তু তুষারকে মারলে আমাকেও দুনিয়া ত্যাগ করতে হবে অ্যারিস। আমার দেওয়া রিভলভারটা দিয়ে আমাকেই ব্ল্যাকমেল করছো, তার মানে বিশ্বাসঘাতক সব আমার ঘরেই। তাচ্ছিল্যের সুরে ঠোঁট বাঁকালো অ্যারিস। কুণ্ঠায় রিভলভার নামিয়ে নিল ফ্লোরা। মাফিয়া বসের পা দুটো আঁকড়ে ধরল সবেগে। ডুকরে কেঁদে উঠে বলল, তুষার বিশ্বাসঘাতক নয় অ্যারিস। আমি জানি তুষার আপনার সুরক্ষার কবচ ছিল, ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। শুধুমাত্র তুষারের প্রাণের সুরক্ষায় আমি সব হারিয়েছি। নিজেকে পণ্যের মতো তুলে দিয়েছি ওই নরপশুটার হাতে। এত কিছুর পরেও তুষারকে এভাবে মেরে ফেলতে পারেন না আপনি, কিছুতেই পারেন না। আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, তুষারের জীবনটা ভিক্ষা দিয়ে দিন আমায় অ্যারিস। আমি নির্দয়। কণ্ঠস্বর ভেসে এলো ওপাশ থেকে। এতক্ষণে ফ্লোরার পানে দৃষ্টিপাত করল তুষার। ওর চোখে আগুন, মুখ জুড়ে রাজ্যের ক্ষোভ। আর অপেক্ষা করল না, বিতৃষ্ণায় চোখ বুজে বলে উঠল, জাস্ট শুট মি অ্যারিস, আমি প্রস্তুত। কিন্তু আমি নয়। রিভলভার সরিয়ে নিল অ্যারিস। কোমরে আবদ্ধ হোলস্টারের সেটিকে ঢোকাতে ঢোকাতে বলল, তোমার সঙ্গে এখনও বহু হিসেব নিকেশ বাকি রয়ে গিয়েছে তুষার জাওয়াদ। তুমি এত সহজে মরতে পারো না, নো ওয়ে। নিগুড় নির্লিপ্ত স্বরে বাক্য কয়টা উগরে দিয়ে অস্থির পায়ে জায়গা ত্যাগ করল অ্যারিস। মাফিয়া বস চলে যেতেই তুষারের নিকট হুমড়ি খেয়ে ছুটে এলো ফ্লোরা। মানবের রক্তাক্ত মুখায়বখানি দু হাতের আজলা করে ধরে ঠোঁট ভেঙে হাউমাউ করে কেঁদে উঠল মেয়েটা। কত রক্ত তুষার, কত রক্ত, আপনি খুব ব্যথা পেয়েছেন তাই না? আলতো স্পর্শে ছুঁয়ে দিল দগদগে ক্ষতস্থান। সঙ্গে সঙ্গে এক ঝটকায় ওকে দূরে সরিয়ে দিল তুষার। কণ্ঠে আক্রোশ ঢেলে বলল, খবরদার, ছোবে না তুমি আমায়। তুষার! আহত স্বরে ডাকল রমণী। তুমি আমার জন্য নিজের সম্মান বিলিয়ে দিয়েছ, রিয়েলি? আমার মতো একটা পাপিষ্ঠের জন্য। How fucking dare you Flora, how fucking dare you! প্রকম্পিত গলায় চিৎকার করে উঠল তুষার। কণ্ঠে তার এক পৃথিবী সমান আক্ষেপ। বুক ভাঙা আর্তনাদে কাতরে উঠল ফ্লোরা। ফোপাতে ফোপাতে বলল, সেই মুহূর্তে আপনার জীবনের চেয়ে আমার কাছে আর কিছুই মূল্যবান ছিল না তুষার।
আজ কিংবা কাল সত্যটা সামনে আসতই ফ্লোরা, কিন্তু আপনি বাঁচতে পারতেন না। ধর্ষিতাদের প্রতি অ্যারিসের এক অদৃশ্য দুর্বলতা রয়েছে। আমি সেই সুযোগটাই কাজে লাগিয়েছি। আজ আমাকে এইখানে অ্যারিস নিয়ে এসেছিল টমেটো প্রিন্সকে নিজের হাতে শাস্তি দেওয়ার জন্য। এই দেখুন, রিভলভারটাও ও দিয়েছে। কাঁদতে কাঁদতে আরেকটু দূরত্ব কমালো রমণী। তৎক্ষণাৎ অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় তুষার। দূরে যাও, আমি তোমাকে দেখতে চাই না আর। ক্রন্দনরত রমণী কথা বলতে পারল না। নৈশব্দ আহাজারিতে অন্তর ছিঁড়ে যাচ্ছে তার। মনে মনে চিৎকার করে বলতে লাগলো, আমি যে কতটা ভালোবেসে ফেলেছি কি করে বোঝাই আপনাকে তুষার। ধীরে ধীরে রুক্ষ দৃষ্টি নমনীয় হয় মানবের। নিষ্প্রাণ নেত্র জুড়ে চিকচিক করে ওঠে জলের আভাস। ক্ষতবিক্ষত মুখমণ্ডলের মাঝে অশ্রুজল কর্নিশদ্বয়। বড্ড ব্যথাতুর লাগছে সেই চাহনি। টলমলে অপ্রত্যাশিত সেই দৃশ্য চোখ এড়ায় না রুশ রমণীর। অবাক দৃষ্টে তুষারের অক্ষমতার সাক্ষী হয় সে। অতঃপর স্বগোক্তিতে বিড়বিড়ায়, তার মানে তুষার কাঁদতে জানে? তার এই অশ্রুর প্রতিটি ফোঁটা আমার জন্য বিসর্জিত হয়, শুধু আমার জন্য। অতঃপর এক চিলতে মোলায়েম হাসি।